Bangladesh pattern steel.
Automatic SS tube shutter.
Automatic SS tube shutter.
আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশে আসলো অটোমেটিক এসএস টিউব শাটার, যা দেখেছি বিদেশে, এখন দেখি বাংলাদেশে।
যা আপনার ফ্যাক্টরি, বাসা, অফিস ইত্যাদি যে কোনো স্থাপনায় আপনি লাগাতে পারেন remote control automatic SS tube shutter, কেচি গেট, স্লাইডিং গেট।
অটোমেটিক এসএস টিউব শাটার, যা আপনার ফ্যাক্টরি, বাসা, অফিস ইত্যাদি যে কোনো স্থাপনায় আপনি লাগাতে পারেন remote control automatic SS tube shutter.
অটোমেটিক এসএস টিউব শাটার, যা দিয়ে তৈরি করছি আমরা উন্নত মানের 3-4 এসএস পাইপ,
উন্নত মানের 14 SS fitness,
উন্নত মানের 14 MS fitness,
SS clip ও এমএস ক্লিপ আধুনিক নিজস্ব মেশিনে তৈরি।
এসএস ক্লিপ এবং এমএস ক্লিপ আধুনিক নিজস্ব মেশিনে তৈরি।
এসএস এবং এমএস you slide.
আসুন দেখে আসি নিজেদের তৈরি automatic SS MS tube shutter.
Best quality of SS tube shutter.